মেয়র ডা. শাহাদাতের অর্জন,বন্দর থেকে ১০০ কোটি টাকা পেলো চট্টগ্রাম সিটি করপোরেশন। বিস্তারিত তথ্যচিত্রসহ ডেস্ক রিপোর্ট মোহাম্মদ হাসানুজ্জামান বাবু, চট্টগ্রাম প্রতিনিধি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইতিহাসে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কাছ থেকে সর্বোচ্চ ১০০ কোটি টাকা পৌর কর বাবদ আদায় করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বুধবার বিকেলে মেয়রের হাতে ১০০ কোটি টাকার চেকটি তুলে দেন চট্টগ্রাম বন্দরের chairman rear admiral SM Moniruzzaman. এই সময় আরও উপস্থিত ছিলেন বন্দরের পক্ষে বন্দরের সদস্য harbour and marine Ahmed Amin Abdullah, সচিব মোহাম্মদ ওমর ফারুক এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষে প্রধান রাজস্ব কর্মকর্তা সারোয়ার কামাল, প্রধান হিসাবরক্ষক কর্মকর্তা হুমায়ুন কবির চৌধুরী। এই সময় মেয়র বলেন, বর্তমানে নগরবাসীর মৌলিক অধিকার শিক্ষা ও স্বাস্থ্যের বছরে ৭০ কোটি টাকার বেশি অভিবৃদ্ধি দিচ্ছি আমরা। দায়িত্ব গ্রহণের পরই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এ ধরনের সেবাগুলো সচল রাখতে রাজস্ব আহরণ বৃদ্ধিতে জোর দিই। বন্দর থেকে পৌর কর আদায়ের বিষয়ে মন্ত্রণালয়ের তদবির করি।